আপনাদের কি কখনো খুব ক্লান্ত মনে হয়, বা মনে হয় যে ঘুম থেকে উঠলাম তাও ঠিক সেই রকম ফ্রেশ মনে হচ্ছে না, সবসময় একটা ক্লান্তি ভাব লাগছে? আপনি কি জানেন যে আপনার যদি কিডনির রোগ থাকে তাহলেও এই সমস্যাটা হতে পারে? তাহলে চলুন আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। নমস্কার, আমি ডক্টর কৌশিক দাস, আমি নেফ্রোকেয়ার চন্দননগরের একজন সিনিয়র ভিজিটিং ফিজিশিয়ান। আমরা জানি যে আমাদের কিডনি আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্সক্রিটরি অর্গান, অর্থাৎ রেচন অঙ্গ। এই কিডনির মাধ্যমেই আমাদের শরীরের বর্জ্য পদার্থ, বিশেষ করে নাইট্রোজেন কন্টেইনিং যে বর্জ্য পদার্থ, ওয়েস্ট মেটেরিয়ালস রয়েছে, সেগুলো পরিত্যক্ত হয়। এবং এই কিডনি শুধুমাত্র যে আমাদের এই বর্জ্য পদার্থ থেকে নিষ্কৃতি দেয় তা নয়, এই কিডনির মাধ্যমে আমাদের শরীরে অনেক ধরনের হরমোন নিঃসৃত হয়, আমাদের শরীরে অনেক ধরনের মেটাবলিক কাজকর্ম নিয়ন্ত্রিত হয়। সুতরাং আমাদের এই কিডনি আসলে আমাদের পুরো শরীরটাকেই কিন্তু নিয়ন্ত্রণ করে। এবারে যদি আমাদের কিডনি বিকল হয় বা কোনো অবস্থায় আমাদের কিডনি যদি ভালো মতো কাজ করতে না পারে, সেক্ষেত্রে এই বর্জ্য পদার্থগুলো শরীরের মধ্যে জমতে শুরু করে। আর এই যে বর্জ্য পদার্থ অর্থাৎ টক্সিন, এই টক্সিন যখন শরীরের মধ্যে বিল্ড আপ হয় তখন আমাদের শরীরে তার অনেক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় এবং তারই ফলশ্রুতি স্বরূপ আমরা সারাক্ষণ একটা ক্লান্তি ভাব বোধ করতে পারি। আমাদের কিডনি থেকে যে হরমোন বেরোয় সে হরমোনের অভাবে আমাদের শরীরে রক্তাল্পতা দেখা দেয়, তার জন্যও আমাদের ক্লান্তি ভাব এসে যায় এবং আমাদের ধীরে ধীরে এই টক্সিনটা শরীরে যে বিষক্রিয়া তৈরি করে তার জন্য আমাদের খিদে কমে যায়, আমাদের নিউট্রিশন বা পুষ্টি দারুণভাবে ব্যাহত হয় এবং এর ফলে আস্তে আস্তে আমরা আরও ঝিমিয়ে পড়ি বা ক্লান্তি অনুভব করি। সুতরাং যদি আমরা মনে করি যে আমরা অল্প কাজেই ক্লান্ত হয়ে পড়ছি বা ঘুম থেকে উঠেও ক্লান্তি ভাবটা যাচ্ছে না, তাহলে কিন্তু সেটাকে শুধু আমাদের কাজের চাপ বা হয়তো মানসিক চাপ এই বলে উড়িয়ে দিলে হবে না। আমাদের খেয়াল রাখতে হবে এটা যে কিডনি থেকেও কিন্তু হতে পারে। তাই জন্য অবশ্যই কিডনির চেক আপ এবং কিডনি রোগের কোনো রকমের কোনো সন্দেহ হচ্ছে কিনা সেটা কিন্তু আমাদের বুঝে নিতে হবে। যদি এরকম কোনো সন্দেহ দানা বাঁধে আপনাদের মনে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কিডনির রোগের জন্য নেফ্রোলজিস্ট বা আমাদের এই হাতের কাছে যে চন্দননগরের নেফ্রোকেয়ার আছে সেখানে একবার আসতে হবে। আমাদের আজকের এই ভিডিওর ব্যাপারে বা অন্য কোনো সমস্যার ব্যাপারে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তাহলে পরে কিন্তু আপনারা আমাদের এই ভিডিওটির যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করতে পারেন এবং আপনাদের প্রশ্নটি রাখতে পারেন। আমাদের নেফ্রোকেয়ারের যে টিম রয়েছে সেই টিম কিন্তু আপনাকে সঠিক উত্তরটি দিয়ে দেবে। আমাদের নেফ্রোকেয়ারে যে মুক্তি যোগা ইউনিট আছে সেই ইউনিটের সবাই কিন্তু আপনার জন্য প্রস্তুত আছে আপনাকে সহায়তা দেওয়ার জন্য।
কিডনির অসুখ হওয়ার ক্ষেত্রে এবং কিডনির অসুখ হয়ে গেলে দুক্ষেত্রেই কিন্তু খাদ্যাভ্যাস বা আমরা যা খাচ্ছি বা আমাদের যে ডায়েট, তার কিন্তু ভূমিকা রয়েছে। অবশ্যই এই রোগীদের একটা সঠিক ডায়েট প্ল্যান দরকার, ডায়েট চার্ট দরকার। আমাদের নেফ্রোকেয়ারের যে ডায়েটিশিয়ান টিম রয়েছেন তারা কিন্তু সর্বদা প্রস্তুত আছেন আপনাদের এ ব্যাপারে সহায়তা করতে, এবং একই সঙ্গে আমাদের নেফ্রোকেয়ারের যে নেফ্রোলজিস্ট টিম তারা কিন্তু সবসময় এই ব্যাপারে আপনাদের গাইড করার জন্য আগ্রহী। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।